রুবেল ভাই যখন আসলো সর্বপ্রথম এই জমিটা লিজ নিল, লিজ নেওয়ার পর আসলো, তখন আমাদের স্থানীয় ছেলেপেলেদেরকে নিয়ে যে ভাই এত বড় একটা প্রজেক্ট কীভাবে কি করা যায়, আমাদেরকে নিয়ে আলোচনার মধ্যে এই গাছপালা লাগাইলাম। গাছপালা লাগার পর এই আওয়ামী লীগ সরকার আসার পর এই রুবেল ভাইকে এইখান থেকে উচ্ছেদ করে দিল। দেওয়ার পর পাঁচই আগস্টের পর আবার এলাকাবাসী যারা, রুবেল ভাই তো ভালো ছিল, এখানকার এলাকাবাসী গরিব জনি সবাইকে নিয়ে এই প্রজেক্টের সব কিছুই দেখভাল করতো এবং ডিগির মাছ টাছ ছিল গ্রাম প্রতিবেশী ভাগ করে দিত। আর এখন আমরা এখান থেকে বিদায় করে দেওয়ার পর এই বিল্ডিংগুলো আছে ভাই, দেখেন বিল্ডিংগুলো মাদকের আখড়া বানিয়েছে ভাই, মেয়ে নিয়ে আসি দেহ ব্যবসা করে শালা আওয়ামী লীগের দোসরেরা ভাই, কথা বলা যায় না ভাই, কথা বললে মামলা পিটন, আমাকে মামলা দিছিল। তারপরে ঘরে যা দেখেন কত জিনিস পাতার টিন অ্যাঙ্গেল সব খুলি টুলি শেষ করে দিতেছে, বিক্রি করে খায়া। এখানে গাছ ছিল সরকারি গাছ, আমরা মানুষ করছি ভাই, বড় বড় ইউক্যালিপটাসের গাছ, সে গাছপালা সব কাটি খাইছে ভাই।
আমি ধরেন আজ থেকে আট দশ বছর আগে এই স্টেশনে এই যে গ্রুপ ছেলেপেলেরা আছে, এরা আমার কেউ ভাই, কেউ চাচা, কেউ মামা, এই সম্পর্কে আমি যাতায়াত করি। এবং রুবেল ভাই এই বাগানগুলো লাগাইছে, এটা চিরন্ত সত্য, এবং পরিচর্যা করে এগুলাকে লালন পালন করি এগুলাকে আজকে এই রূপে রূপান্তরিত করেছে। হুট করেই উনি ষড়যন্ত্র শিকার হয়ে এই স্টেশন থেকে চলে যায়। বিভিন্ন মহলের ষড়যন্ত্র ছিল এখানে, এই ষড়যন্ত্রে এখানে উনি এখানে টেকতে পারে না, টেকতে না পারিয়ে অন্য মহল আসি এটাকে ক্রাশ করে। আবার উনি তার এই সম্পত্তির উপর পা ফেলেছেন এবং অফিসিয়ালভাবে সে নাপাত্তার বাইরে, ধোঁয়াশোয়ার বাইরে, তার টাকা জমা নিচ্ছে না শুনতেছি, তার মুখে শুনলাম। দুঃখজনক ঘটনা, আজকে অফিসাররা তার টাকা জমা নিচ্ছে না। যদি টাকা জমা না নেয় তাহলে এটা একটা অবশ্যই পায় তারা হচ্ছে অফিসিয়ালভাবে।
আমাদের এখানে মনে হয় ক্ষতিগ্রস্ত, আমরা বহু জমাজমি গেছি। রবিউল ভাই এখন লিজ নিছে, ওনার আন্ডারে আমরা বর্তমান জমাজমি করি আবাদ করে খাওয়াছি। এখন ওনার না পেলে তো আমরাও মনে করি ক্ষতিগ্রস্ত, এমনিতে ক্ষতিগ্রস্ত এখন নাইনি হচ্ছি, আবার কিন্তু যদি রবিউল ভাই চলে যায় এখান থেকে তো আমরাও ক্ষতিগ্রস্ত। আমরা চাচ্ছি যে রবিউল ভাই আমাদের লিজ বল থাক, আমরা আমার জমাজমি আমরা করে খাওয়াছি গরিবজনের, এটা আমাদের সুযোগ। আর ইনি যে চলে যেতে আমার গরিব গরিব বর্তমান এখানে অসহায় থাকি যাই। এখানে বর্তমান বোধ নাইলে আমার সদিক এও আছে পরিবার, কিন্তু ক্ষতিগ্রস্ত আমরা সবাই এখন ক্ষতিগ্রস্ত রকম ওরা জমা জমি দিছে, বলে ভাগ করে তোরাই করে খাও, কিছু আমাকেও দেও, এই সহযোগিতাটার জন্য আমরা আমার পাশে সহযোগিতা করতেছি।
চাষাবাদ করতে পারছে না, তা ওরা এখন জোর করি এখন ওরা নেছে, আমাকে তুলি দিছে।
দুই হাজার নয় সালে সরকার যখন এই রুবেল ভাইকে এই জায়গাটা যখন উনি যখন পরিবেশ মানে তৈরি করছে, তো সেই মতো আমাদের বিশ্বাস যে উনি ওনাকে দেওয়া হোক। যদি সরকার যদি কাউকে দিতে থাক চায় তো সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি যে রুবেল ভাইকে দেওয়া হোক। উনি সুন্দরভাবে এই এই জায়গার পরিবেশটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে।
আমার এই যে রুবেল ভাগ্নে যখন এখানে আলছিল তখন মনে করেন গাছ গাছালি নিজে উনি লাগাইছে, দেখশুন করছে, ভালো আছিল এই জায়গাটা। উনি মনে করেন এই গ্রামবাসীর মানুষেরা তালেবাররা ইয়াও করিয়ে তখন থেকে মনে করেন এরকম একলাই ইয়াও হয়ে গেছি না। তাই উমার হাতত যখন আছিল তখন ভালোই আছিল, হারা আলছিনো দেখশুন করছিনো, হারা হাতে মজুর টজুর দিসনো, টাকা পয়সা পাসনো।
এখন তো আর পাওছি নি, আমরা গরিব মানুষ তখন আর করি খাওয়া পাওছি নি, মাইসের হাতত যায়, ওমার হাতত থাকলে তো ভালোই আছিল। এখন চাওছি যে যাতে যখন আমার রুবেল ভাগ্নের কাছে যখন জমি জমাগুলো থাক, আমরা যখন করি মিলি যখন খাবা পারি, যখন আমার যখন উপকার হয়, উপকার যখন হয় গরিবের ঘরের জন্য তো মনে করেন এগুলো করা। তালে বারে হারে হাতত গেলে কি হামাক দেবে, করি খাবার দেবে? তখন তালে বারে তালে বারে চাইবে। এনারা তো থাকলে ভালো, আমার শোক পাকে সহযোগিতা পাই আমরা। গরিব মানুষ মজুর করলে টাকা পাই, মজুর না না করলে হারা খামো কি করি?